হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলেই খুব ভালো আছি। তো 16 তারিখে 16ই জানুয়ারিতে রিশুর বার্থডে ছিল। তো সেদিন সকালবেলার ভিডিওটা, তারপরে দুপুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর বলেছিলাম যে সন্ধেবেলা আমি মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, সেই ভিডিওটা পরে শেয়ার করব। তো সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে একবারে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, সেই জন্য পার্ট পার্ট করে শেয়ার করছি। তো দেখো, 16 তারিখেই রিশুর বার্থডে ছিল, সেদিনই বিকেলবেলা, বিকেল বলতে সন্ধেবেলা আমরা মন্দিরে পুজো দিতে চলে এসেছি রিশুর নামে আর আমার বড় মেয়ে আরাধ্যার নামে। তো সবার প্রথমে যে রাম মন্দিরে এসেছি, আমাদের এখানে ছোট একটা এই যে রাম মন্দির আছে সেখানে এসেছি। এখানে এসে দুই মেয়ের নামে যে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি। আসলে রিশু যখন হসপিটালে অ্যাডমিট ছিল তখন আমি এই মন্দিরগুলো সামনে দিয়ে হসপিটালে যাতায়াত করতাম। তখন আমি যেতে যেতে বলতাম যে কয়টা মন্দির সামনে পড়তো সব মন্দিরের সামনে গিয়ে প্রণাম করে আমি বলতাম যে রিশু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসে, তাহলে আমি সব মন্দিরে এসে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, 5 রকমের ফল দিব, ধূপকাঠি প্রদীপ সব কিছু জ্বালিয়ে পুজো দিব। আর আমার বড় মেয়ের নামেও জ্বালাবো, মানে দুই মেয়ের নামে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালাবো, এরকম করে মানে বলতাম। তো সেই জন্য 16 তারিখে বার্থডের দিন সেইভাবে বার্থডে সন্ধ্যেবেলা সেলিব্রেট আমরা করিনি, কেকও কাটিনি রিশু।
ওই দিক মুখ করে দাও না, কেকের পাশে দাও। বাইরেও আছে, দিয়ে দাও, দেখাও।
এবার প্রথম এমন হলো যে রিশু বার্থডের দিন কেক কাটলো না, তো কেক কাটায়নি। সন্ধেবেলা রিশুকে নিয়ে পুজো দিতে চলে এসে, বড় মেয়ে তো হোস্টেলে থাকে, সেই জন্য বড় মেয়ে আর আসতে পারেনি।
বাইরের ঠাকুরকে দেখালো না?
তো দুই মেয়ের নামে এখানে পুজো দিয়েছি, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি।
এই যে তোমার উপরে, হ্যাঁ।
তো দেখলা ঘিয়ের প্রদীপ দুটো আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে ভগবান দুই পাশে দুটো দিয়েছি, দুই পাশে দুটো মোমবাতি দিয়েছি। আর রিশুকে দিয়ে আমি এই যে একটু আগরবাতি দেখানোর চেষ্টা করছি, মানে বলছি বাবা একটু তুমিও দেখাও। আর 5 রকম ফল এই যে আমি ঠাকুরের চরণে দিলাম, মিষ্টি ভোগ নিয়ে আসিনি, 5 রকমের ফল আমি ঠাকুরের কাছে নিবেদন করলাম। আর ধূপকাঠির প্রদীপ সব কিছু জ্বালিয়ে দিয়ে মন থেকে পুজো করলাম আর বললাম আমার দুই মেয়ে যেন খুব ভালো থাকে। তারপর চলে এসে দেখো এই মন্দিরটাতে, এটা হলো আম্বে মাতার মন্দির। টোটাল আমি 4টে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু 3টে মন্দিরের আমি ভিডিও নিয়েছি আর বাকি একটা মন্দিরের ভিডিও নিতে পারিনি। লাস্টে সাই বাবার মন্দিরে গিয়েছিলাম, সেই মন্দিরের ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো চলো এই মন্দিরে একটু পুজো দিয়ে নিই ঝটপট করে। আর জানো তো বন্ধুরা, আমি এমনিতেই পুজো করতে খুব ভালোবাসি, আর তার মধ্যে ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পর যে মনে একটা শান্তি পাওয়া যায়, একটা যে আনন্দ লাগে, ভালো লাগে, আর যে একটা মানসিক শান্তি পাওয়া যায়, সেটা বলে বোঝানো যাবে না, তাই না বলো? আর এই মন্দিরে ঢোকার সময় দেখলাম এই পুরোহিতটাও আমাদের আগে ঢুকলো, মানে পুরোহিতটা যে টাইমে এসছে আমরাও ঠিক সেই টাইমে এসছি। পুরোহিতটা বলছিল যে খুব ভালো টাইমে এসছো, এখনই পুজো আরতি হবে। তো এখানে এসেও আমি সেম পুজোর আয়োজন করছি, 5 রকমের ফল দিয়েছি। আর পুরোহিত মহাশয় এই যে ঘি বের করছিল প্রদীপে দেওয়ার জন্য, মানে ঘিগুলো একদম না জমে গেছে, তো ঠাকুর মশাইটাই মানে প্রদীপের মধ্যে ঘি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানেও ধূপকাঠি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, পুজো আরতি দেখেছি। আর সব মন্দিরে আমি 5 রকম করে ফল দিয়েই পুজো করেছি। আর রিশুর বার্থডে বলে কথা, রিশুকে অনেক আশীর্বাদ দিয়েছে। আর বিশ্বাস করবে না তোমরা, এত ভালো লেগেছে এই মন্দিরে পুজো দিতে এসে, খুব ভালো লেগেছে। মনে হচ্ছিলো যেন প্রত্যেক বছর দুই মেয়ের জন্মদিনে এরকম মন্দিরে এসে একটু পুজো দিতে পারি। খুব ভালো লেগেছিলো। সব মন্দিরে গিয়ে পুজো দিয়ে দর্শন করলাম ঠাকুরের, অনেক আশীর্বাদ করলো আমার রিশুকে। আর ভগবানের কাছে এটাই আমার প্রার্থনা যে আমার দুই মেয়েকে খুব ভালো সুস্থ যেন রাখে, জীবনে অনেক বড় হয়, প্রতিষ্ঠিত হয়, মানুষের মতন মানুষ তৈরি হয়, সৎ পথে চলে, সৎ রাস্তায় যেন সারা জীবন চলে। এটাই ঠাকুরের কাছে আমার সবসময় কামনা। আর আমি আমার দুই মেয়েকেও সবসময় বুঝিয়ে বলি যে বাবা সবসময় ভালো রাস্তায় চলবে, সৎ পথে চলবে, মানুষ হতে হবে, বড় হতে হবে।
একটু সামনে আসো, একদম ইয়েতে চলে আসো।
তারপর তৃতীয় নাম্বারে চলে এসেছি এই যে দেখো পঞ্চমুখী হনুমান মন্দিরে।
হ্যাঁ, ব্যাস।
আর এখানে এসেও ঠিক সেম প্রসেস, এখানে এসেও আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, 5 রকম ফল দিয়েছি, আর ঠাকুরের কাছে পুজো করে প্রণাম করে অনেক আশীর্বাদ নিয়েছি।
ওটি যায় না বাবা।
আর এই পঞ্চমুখী হনুমান মন্দিরে এসে দেখি পুজো আরতি হয়ে গেছে। সন্ধ্যার একটু পরে এসেছি, কারণ দুটো মন্দিরে গিয়েছিলাম তো, তারপর এখানে এসেছি। এখানে এসে দেখি মানে পুজো আরতিটা হয়ে গেছে। তো পুরোহিত মশাই ছিল, তবু আমি এই তো সব কিছু মানে ঘিয়ের প্রদীপ টদীপ জ্বালিয়ে দিয়েছি, মোমবাতি দিয়েছি, পুজো টুজো করে প্রণাম করলাম। আর ভোগ নিবেদনটা মানে ফল দিয়েছে, সেই ফলটা ঠাকুরমশাই নিবেদন করে দিয়েছে আমার রিশুর নামে। আর বিশ্বাস করবো না তোমরা, রিশু ভীষণ মজা করেছে, মানে ও খুব মজা পেয়েছে। সব মন্দিরে গিয়ে এরকম পুজো দিয়েছে না, ও ভীষণ মজা পেয়েছে। আর দেখো আমার সঙ্গে ও প্রণাম করছে, আমার সঙ্গে সঙ্গে প্রদীপ দেখাচ্ছিল, বেশ ও বেশ মজা করেছে জানো, বেশ ভালো লাগছিল অবশ্য। এখান থেকে পুজো করে তারপর চলে গেছিলাম সাই বাবার মন্দিরে। আর এখানে দেখো আমি একটু দক্ষিণা দিলাম আর আমাকে টিপ পরিয়ে দিল।
তো তোমাদের পাশে দাও তো হাতে এ দিবে।
আর এখানে প্রসাদও আমাদেরকে দিয়েছিল, প্রসাদ টসাদ নিয়ে তারপর বাড়ি গেছিলাম। আর সাই বাবার মন্দিরে গিয়ে না ওখানে ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে একটা কী যেন প্রবলেম হয়েছিল যে ভিডিও হচ্ছিলো না, সেই কারণে সাই বাবার মন্দিরে ভিডিওটা একদম নিতে পারিনি।
দাও। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। হুম।
আর এখানে দেখো চরণামৃত দুলে এই যে প্রসাদ দিচ্ছে, আর আমি দক্ষিণা দিলাম, সেই জন্য রিশু বলছে আমিও দেবো, ওর হাতে 1 টাকা দিলাম, ও দক্ষিণা দিল। তো এই বছর রিশুর বার্থডেটা আমরা এইভাবেই সেলিব্রেট করলাম।
হুম।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করবে।
দাও দাও দাও।
তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।